দর্শক, যেই বাড়িতে খাওয়া দাওয়া হয়, যেই বাড়িতে একটি কিচেন বা রান্নাঘর আছে, প্রতিটি ঘরে ঘরেই প্রতিদিনের নোংরা থালা বাসন, হাঁড়ি পাতিলের তেল, চর্বি, ময়লা পরিষ্কার করতে, জীবাণুমুক্ত করতে নিত্যদিনের প্রয়োজনীয় এই ডিশওয়াশ লিকুইডগুলো। পাঁচশো গ্রাম একটি ডিশওয়াশ লিকুইড বাংলাদেশের বাজারে বর্তমানে বাজার মূল্য একশো টাকা থেকে একশো তিরিশ টাকা। আপনি পাঁচশো গ্রামের এই ডিশওয়াশের লিকুইডগুলো মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যেই উৎপাদন করে বাজারজাত করে আপনিও হতে পারেন একজন সফল উদ্যোক্তা। মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে এই পাঁচশো গ্রাম ডিশওয়াশ লিকুইডের বোতলগুলো উৎপাদন করা সম্ভব। এই ডিশওয়াশ লিকুইডগুলো উৎপাদন করে আপনিও হতে পারেন একজন সফল উদ্যোক্তা, করতে পারেন অকল্পনীয় আয়। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো ডিশওয়াশ লিকুইড তৈরিতে কি কি কেমিক্যাল ব্যবহৃত হয়, কোন কেমিক্যাল কি পরিমাণে ব্যবহার করবেন, ডিশওয়াশ লিকুইড উৎপাদনের এ টু জেড আমরা এই ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি কোন প্রক্রিয়ায় ডিশওয়াশ লিকুইড তৈরি করতে হবে। প্রথমেই দুইশো পঞ্চাশ লিটার পানিতে পরিমাণ মতো এসএলইএস মিশিয়ে চব্বিশ ঘন্টা রেখে দিন। চব্বিশ ঘন্টা পর এর মধ্যে পছন্দ মতন রং মিশিয়ে দিন। আমাদের দেশে সাধারণত সবুজ ও হলুদ রঙের ডিশওয়াশ লিকুইডগুলো সবথেকে বেশি ব্যবহৃত হয়। রঙের পর এর মধ্যে দুইশো পঞ্চাশ গ্রাম থেকে পাঁচশো গ্রাম সেন্ট মিশিয়ে দিন। সেন্ট মেশাবার পর এর মধ্যে পাঁচশো গ্রাম এসবি, দুই কেজি ইডিটিএ, পাঁচ কেজি সাইট্রিক অ্যাসিড মিশিয়ে দিন। এরপর উক্ত কেমিক্যালগুলো মিক্সিং মেশিন দ্বারা পাঁচ থেকে দশ মিনিট সুন্দর করে মিক্সিং করুন। মিক্সিং করাকালীন সময়ে এর মধ্যে এনএসিএল মিশিয়ে দিন পরিমাণ মতো, ল্যাপচা দুই থেকে আড়াই কেজি সুন্দরভাবে মিশিয়ে দিন। ডিশওয়াশ লিকুইডগুলো তৈরি হয়ে গেছে। এখন ডিশওয়াশ লিকুইড এই রকমের পাতলা হয়ে আছে। দুই ঘন্টা পর ডিশওয়াশ লিকুইডগুলো পাতলা থেকে গাঢ় হয়ে যাবে। আট ঘন্টা পর এটি ট্রান্সপারেন্ট হওয়া শুরু করবে। চব্বিশ ঘন্টার মধ্যে এটি একেবারে ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ হয়ে যাবে।
প্রস্তুতকৃত ডিশওয়াশ লিকুইডগুলো এরপর ফিলিং করতে হবে এবং প্যাকিং করতে হবে, বোতলে লেবেলিং করতে হবে এবং এটি সুন্দর করে প্যাকিং করে কার্টুন করতে হবে। এরপর কার্টুনগুলো চলে যাচ্ছে গুদামে গুদামজাতের জন্য। গুদাম থেকে পাইকারি ও খুচরা বিক্রেতাদের মাধ্যমে ডিশওয়াশ লিকুইডগুলো পৌঁছে যাবে প্রতিটি ঘরে ঘরে থালা বাসন, হাঁড়ি পাতিলের তেল, চর্বি, ময়লা, জীবাণু পরিষ্কারের জন্য বাংলার প্রতিটি ঘরে ঘরে। ভিডিওটি যারা দেখেছেন সকলকে ধন্যবাদ। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখুন। ইউটিউবে যারা দেখলেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।